হ্যালো বন্ধুরা, technical pbsarkar চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। আমি প্রতিনিয়ত আমার চ্যানেলে পিএম কিষানের নতুন নতুন আপডেটগুলো নিয়ে আসি, তেমনি আজও আমি আপনার জন্য এক বিরাট নতুন আপডেট নিয়ে এই মাত্র ঘোষণা হলো পিএম কৃষানের পরবর্তী কিস্তির ডেট, কবে ঢুকবে পিএম কৃষানের পরবর্তী কিস্তির টাকা, কারা পাবেন, কিভাবে পাবেন, কীভাবে ব্যালেন্স চেক করবেন, বিস্তারিত জানতে পুরো ভিডিও দেখুন। পুরো ভিডিও না দেখলে কিছুই বুঝতে পারবেন না, তাই পুরো ভিডিও দেখার অনুরোধ রইল আপনাদের সকলের কাছে। তাই দেরি না করে ভিডিওটাকে শুরু করছি। ধন্যবাদ, পাশে থাকবেন। সরকারের জনকল্যাণমূলক প্রকল্পগুলির মধ্যে এই কিষাণ সম্মান নিধি বা পিএম কিষাণ সম্মান নিধি যোজনা খুবই উল্লেখযোগ্য। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী দু হাজার আঠারো সালে প্রথম বাংলার কৃষকদের দারিদ্রতা দেখে তাদের আর্থিক সহায়তা করার জন্য পিএম কিষাণ বা কিষাণ সম্মান নিধি যোজনার চালু করেন। এই কৃষক যোজনার প্রতি চার মাসে দু হাজার টাকা করে বছরে ছ হাজার টাকা দেওয়া হয়, অর্থাৎ তিনটি কিস্তিতে দেওয়া হয়, চার মাসের ব্যবধানে একটি কিস্তি দেওয়া হয় কৃষকদের। How to check online status on P M Kisan Yojana. যদিও শোনা যাচ্ছিল লোকসভা ভোটের আগে পিএম কিষানের টাকার পরিমাণ বাড়তে পারে, তবে কিছু অবহিত অধিকারিকরা জানিয়েছেন যে যদিও শেষ পর্যন্ত সিদ্ধান্ত গ্রহণ করা হয় প্রধানমন্ত্রী কিষাণ সম্মান নিধি যোজনার আওতায় কৃষকদের আট হাজার টাকা দেওয়া হবে, তাহলে কেন্দ্রীয় সরকারের কোষাগার থেকে বছরে বাড়তি দুশো বিলিয়ন টাকা অতিরিক্ত খরচ হয়। এমনিতে চলতি অর্থবর্ষে পিএম কিষাণ বা প্রধানমন্ত্রী কিষাণ সম্মান নিধি যোজনার ছশো বিলিয়ন টাকা খরচ হবে বলে ধরা হয়েছে। তাই আপাতত আগের নিয়মে ছশো ছ হাজার টাকা করে রয়েছে। ইতিমধ্যে কৃষকরা পনেরোতম কিস্তির টাকা পেয়ে গেছেন। লোকসভা ভোটের আগেই ষোলোতম কিস্তির টাকা পাওয়ার কথা কৃষকদের। কিস্তি কখন পাওয়া যায়? প্রথম কিস্তির টাকা এপ্রিল থেকে জুলাইয়ের মধ্যে পাওয়া যায়, দ্বিতীয় কিস্তির টাকা আগস্ট থেকে নভেম্বরের মধ্যে পাওয়া যায়, তৃতীয় কিস্তির টাকা ডিসেম্বর থেকে মার্চের মধ্যে দেওয়া হয়। অর্থাৎ বছরে তিনবার তিনটি কিস্তি দেওয়া হয়। আর এই টাকা সরাসরি কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে ঢোকে। এইবার কৃষকরা তৃতীয় কিস্তির টাকা পেতে চলেছেন। তবে এখনও যদিও এই পিএম কিষাণ প্রকল্পের আওতায়ভুক্ত কৃষকরা ই কেওয়াইসি বা না দিয়ে থাকেন, তাহলে এই টাকা পেতে সমস্যা হবে, সে কথা আগেই বলা হয়েছে। তাই দ্রুত e K Y C form fill up করে জমা দিতেও বলা হয়েছিল। আর এই ফর্ম ফিল আপের ক্ষেত্রে আধার কার্ড ও তার সাথে যুক্ত মোবাইল নম্বর দেখাতে হবে। এই কেওয়াইসি করতে গেলে আপনাকে নিকটস্থ পিএম কিষাণ বা সিএসসি কেন্দ্রে গিয়ে যোগাযোগ করতে হবে। আর এই ই কেওয়াইসি গুরুত্বপূর্ণ নথি, এটি করা খুবই বাধ্যতামূলক। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী আট কোটিরও বেশি কৃষকদের অ্যাকাউন্টে পিএম কিষাণ বা কিষাণ সম্মান নিধি যোজনার পনেরোতম কিস্তির টাকা পাঠিয়েছিলেন। তাতে প্রায় এগারো কোটি কৃষকের আঠারো হাজার কোটি টাকা দেওয়া হয়েছে। এখনও পর্যন্ত এই প্রকল্পের জন্য কৃষকরা মোট দুই দশমিক বাষট্টি লক্ষ কোটি টাকা পেয়েছেন। এবার ষোলোতম কিস্তির টাকা প্রায় বারো কোটি কৃষককে দেওয়া হবে। ষোলোতম কিস্তির টাকা দেওয়া শুরু হয়েছে। আপনার টাকা ঢুকছে কিনা চেক করে নিতে পারেন খুব সহজে।
ব্যালেন্স কিভাবে চেক করবেন? প্রথমে এই কিষাণ যোজনার অফিসিয়াল পোর্টাল বা H double T P S double slash pm Kisan dot gov dot in open করতে হবে। তারপর বেনিফিশিয়ারি স্ট্যাটাস অপশনে ক্লিক করুন। আধার নম্বর, ব্যাঙ্ক অ্যাকাউন্ট নম্বর, মোবাইল নম্বর এবং ক্যাপচা কোড দিন। তারপরে আপনাকে গেট স্ট্যাটাস বোতামে ক্লিক করতে হবে। এরপর আপনি সবার শেষে যে কিস্তির টাকা পাবেন সেটার পরিমাণ দেখা যাবে। ই কেওয়াইসি আপডেট করাবেন কিভাবে? প্রথমে আপনাকে পিএম কিষাণ বা পিএম কিষানের অফিসিয়াল ওয়েবসাইটে যেতে হবে। এরপর ই কেওয়াইসি অপশনে ক্লিক করুন। এরপর আধার কার্ড নাম্বার বসিয়ে দিয়ে সার্চে ক্লিক করুন। এরপর মোবাইল নাম্বার দিয়ে সেন্ড ওটিপিতে ক্লিক করতে হবে। মোবাইলে ওটিপি আসবে, তা উল্লেখ করে সাবমিট করলেই ই কেওয়াইসি আপডেট হয়ে যাবে খুব সহজে। Pm Kisan land seeding number, এই সমস্যা যদি হয়ে থাকে তাহলে আপনাকে নিকটবর্তী কৃষি অফিসে গিয়ে আপনার জমির খতিয়ান, আধার কার্ড, ভোটার কার্ডের জেরক্স জমা করতে হবে। এছাড়াও আপনার ব্যাংকের শাখায় গিয়ে আধার কার্ড বা ব্যাংক অ্যাকাউন্ট নাম্বার লিঙ্ক করুন। অন্যদিকে আপনি যদি পেশাগত একজন কৃষক হন এবং এখনও প্রধানমন্ত্রী কিষাণ সম্মান নিধি যোজনার সঙ্গে যুক্ত হননি, তাহলে এখনই আবেদন করে এই প্রকল্পের সুবিধা নিন। আবেদন পদ্ধতি: আপনি যদি এই প্রকল্পে আবেদন করতে চান তাহলে আপনার জমির কাগজপত্র একদম ঠিকঠাক থাকতে হবে। যদি আপনার জমির কাগজপত্র ঠিকঠাক না থাকে তাহলে আপনি আটকে যেতে পারেন। আপনি যদি কিস্তির সুবিধা পেতে চান তবে আপনার নিজস্ব একটা ব্যাংক অ্যাকাউন্ট থাকতে হবে। ব্যাংক অ্যাকাউন্টের সাথে আপনার আধার কার্ড লিঙ্ক রাখতে হবে। এই লিঙ্ক না থাকলে আপনার কিস্তির টাকা যেতে পারবে না। এমন আরও গুরুত্বপূর্ণ খবরের জন্য আমাদের পেজটাকে ফলো করুন। বন্ধুরা, ভিডিও ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট করবেন, বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন।